সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন আছি লন্ডনের বিখ্যাত বাকিংহাম প্যালেসের সামনে। একটি ঘোড়ার বহর আসিতেছে, মনে হচ্ছে তাদেরই কোনো রাজ পরিবারের কোনো সদস্য যাচ্ছে।
দাঁড়ান দাঁড়ান। I don't know what's happening.
Yes yes.
Maybe some of the royal family member. I'm not sure.
খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে ঘোড়া চালিয়ে তারা যাচ্ছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। রাজ পরিবারের কোনো সদস্য হয়তোবা যাচ্ছে। এই বক্সটিতে কে আছে আমি জানি না ঠিক। পরপর ব্রিটিশ রাজ পরিবার খুবই বিখ্যাত এবং তারা যাচ্ছে এখান দিয়ে। তাদের নিরাপত্তার জন্য পিছনে দুটি গাড়ি আছে এবং খুব উন্মুক্তভাবে যাচ্ছে। বাংলাদেশের মতো কোনো ঝঞ্ঝাট ঝামেলা নেই যে দীর্ঘক্ষণ তাদেরকে ইয়ে করে যাবে। আমি এখন বর্তমানে বাকিংহাম প্যালেসের সামনে আছি। বাকিংহাম প্যালেস থেকেই এই গাড়ি বহরটি বের হয়েছিল, ঘোড়ার গাড়ি বহরটি।